হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাটের নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যখন চলে এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো যাই হোক, চলে আসি এখন সোশ্যাল মিডিয়াতে যা দেখছি, মানে বিশেষ করে ইউটিউবে যা দেখছি, অনেক দিন আগে থেকেই তোমরা দেখেছো ইউটিউবে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে কিছু নোংরা ভর্তি হয়ে গেছে। কেউ উলঙ্গপনা দেখিয়ে ভিউজ আর্নিং করছে, কেউ ঘরের কেচ্ছা দেখিয়ে ভিউজ আর্নিং করছে, কেউ কেউ বউকে ভাগিয়ে আর্নিং করছে, কেউ আবার বরকে ছেড়ে দিয়ে আর্নিং করছে। তো এইরকম ধরনের নোংরামি চলছিলই। তার সাথে এখন নতুন যুক্ত হয়েছে মানে ধর্ম নিয়ে খেলা, সিঁদুর নিয়ে খেলা, ঠিক আছে? তো যথারীতি আবার একজন ব্লগারের উৎপত্তি হয়েছে, যে এর আগেও অনেক ধরনের মানে কি বলবো কন্ট্রোভার্সি তৈরি করার চেষ্টা করেছিল, প্রচুর ধরনের ছেলেদের সাথে মিলেমিশে ভিডিও করে কন্ট্রোভার্সি ছড়িয়ে চ্যানেল গ্রো করার চেষ্টা করেছিল। তারপরে তোমরা জানো সোশ্যাল মিডিয়াতে একজন রয়েছে ঘোড়ামুখী দালাল বলে, তো সেই দালালের সাথে মিলেমিশেও কন্ট্রোভার্সি তৈরি করিয়ে মানে ভিডিওর ভিউজ পেতে চেয়েছিল। তোমরা দেখেছো যে একটা জায়গায় মাঝে ঘুরতে গেছিল ওই সোশ্যাল মিডিয়ার যে ঘোড়ামুখী দালাল রয়েছে তার সাথে, সেখানে গিয়েও কি ধরনের নোংরা নোংরা শর্ট ভিডিও করেছে, যেখানে গায়ের সাথে গা লেগিয়ে মানে এমন এমনভাবে করেছে যাতে মানুষ কথা বলে, সেটা নিয়ে কন্ট্রোভার্সি হয়, তারপরে ভিউজ আর্ন হয়। তারপরেও তোমরা দেখেছো এই ঘোড়ামুখী এই মেয়েটির জন্যে আর একটা পুরুষকে খুঁজে দিচ্ছিল, যে পুরুষটা অন্যের সংসার ভাঙিয়ে তার বউকে ঘর থেকে বের করিয়ে এনেছে, তাকে পর্যন্ত নাকি অফার দিয়েছিল, মানে ফোগলা ফোগলা নিশ্চয়ই বুঝেছো, মানে মিনার সাথে যে জুড়েছিল নিশ্চয়ই তোমরা জানো, সেই মিনার সাথে জুড়ে থাকা যে ফোগলা বলে মানে কাপুরুষটি রয়েছে তাকে পর্যন্ত জোটাবার চেষ্টা করেছিল, এর সাথে জুড়িয়ে দিয়ে যদি আবার ক্যামেরা ট্যামেরাতে দেখিয়ে দিয়ে কন্ট্রোভার্সি তৈরি করে ভিউজ আর্ন করা যায়। তো সেগুলোও যখন হয়নি তখন আর একটা জিনিস উপায় অবলম্বন করা হয়েছে, যেটা হচ্ছে এখন তোমরা দেখতে পাচ্ছ যে হিন্দু মুসলিম ইস্যুটাকে একটা ভিউজের জায়গায় নিয়ে যাওয়া। হিন্দু বাড়ির ছেলে মুসলিম বাড়ির মেয়ে, তো এইরকম করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েও ভিউজ আর্ন করা যায়। মানে থাম্বনেলে এমন করে লেখা হয় যে আমি মুসলিম হয়ে হিন্দুকে বিয়ে করলাম, যাতে লোক দৌড়ে যায় গিয়ে ভিডিওর ভিউজ দেয়। তো এখন বললাম না, সমাজ মাধ্যমটা মানে এমন জায়গায় রয়েছে, এরা মানে উলঙ্গপনা দেখাতে পারছে না বলে মানে এইরকম ধরনের নোংরা পন্থা অ্যাপ্লাই করছে, যেগুলো দিয়ে সমাজের বুকে ছড়াচ্ছে। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে সমাজের বুকে একটা নেগেটিভ জিনিস ছড়াচ্ছে, নেগেটিভ জিনিস। তারপরেও তোমরা দেখেছো মানে বিয়ে করেছে, ঠিক আছে, বিয়ে করেছো তোমরা, করেছো, তোমরা তোমাদের মতো খুশিতে থাকো, শান্তিতে থাকো, ভালোভাবে ব্লগ করো, ভদ্রভাবে ভিডিও করো, কিন্তু নয়, তার মধ্যেও মানে ছোট লোকামি ইতরামও করা হচ্ছে, যেখানে তোমরা দেখো এরম ধরনের শর্ট ভিডিও পর্যন্ত ছাড়া হচ্ছে যাতে দর্শকরা কিছু কথাবার্তা বলে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করে, তারপরে তাদের চ্যানেল গ্রো করবে, ভিউজ পাবে, আর্নিং হবে। তো এই ধান্দার চক্রান্তে এইটা পর্যন্ত করতে এরা ছাড়ছে না সোশ্যাল মিডিয়াতে। তার পরবর্তী আর একটা জিনিসও রয়েছে, যখন তুমি কোনো বাড়ি থেকে এসছো, মানে কোনো মুসলিম ফ্যামিলি থেকে বিলং করো, সেখান থেকে যখন হিন্দু বাড়িতে এসছো, তখন কিছু কিছু নিয়ম ঠিকঠাক করা উচিত। মানে সিঁদুর কিন্তু খেলার জিনিস নয়। আমরা যেহেতু দেখছি সিঁদুর পরে পর্যন্ত বলছে যে আমি আমার যে ধর্ম রয়েছে সেই ধর্মই আমি পালন করব, করো, এখানে সবাই সবার ধর্ম নিজের মতো পালন করতে পারে, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু তাই বলে তুমি সিঁদুর পরে তুমি বলছো যে আমি আরেকটা ধর্ম পালন করব, বিবাহ বন্ধনে যখন আবদ্ধ হয়েছো ঠিক আছে, কিন্তু তারপরে এই কথাগুলো বলে মানুষকে উস্কানি দেওয়ার কি দরকার আছে? এগুলো তো সমাজ মাধ্যমে একটা উস্কানিমূলক কথাবার্তা যাচ্ছে। যেখানে এসছে সেখানের অন্ততপক্ষে মানে নিয়ম কানুন পালন করা উচিত, ঠিক আছে? তো খাটের ওপরে চিকেন নিয়ে বসে রয়েছে, মানে খাটের ওপরে মাংস খাওয়ার যে পদ্ধতিটা সেটা কিন্তু ছাড়তে পারেনি, সেটা সেইভাবেই রেখে দিয়েছে। খাটের মধ্যে মাংস দেখিয়ে পাবলিককে দেখাচ্ছে, যাতে পাবলিক খচে যায়, পাবলিক খচে গিয়ে কিছু কমেন্ট করে, কন্ট্রোভার্সি তৈরি হয়, আর তৈরি হলেই ভিউজ আর্ন করে। তো তোমাদের সকলকে বলছি, এইরকম ধরনের নোংরামি যারা করবে তাদের থেকে দূরে থাকো। নোংরামো করতে করতে এরা নিম্ন রুচিতে চলে যাচ্ছে শুধুমাত্র ভিউজ আর আর্নিং করার জন্যে। তো তোমরা এইরকম ধরনের জিনিস থেকে দূরত্ব বজায় রাখো। তাহলে এই ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।